মায়ের কাছ থেকে শিখে ঠিক কিনা স্ত্রীকে ভালোবাসবেন স্ত্রীর সাথে খুঁজ গল্প করবেন ভালো মেজাজ দেখাবেন বিশ্বনবী কোনো দিন বিবিদের সাথে খারাপ আচরণ করে নাই বিশ্বনবীর চাইতে ভালো রান্না মক্কায় কেউ জানত না কিন্তু তারপরেও তিনি কোনোদিন বলেনে আয়সা তোমার রান্নাটা মজা হয়নি বলতেন তোমার রান্না বড়ই মজা বড়ই চমৎকার সুবাহান আল্লাহ বিশ্বনবীর হাতের রান্না খায় নাই মক্কা এমন কোনো কাফের আন্ডা বাচ্চাও নেই দাওয়াতি টার্গেট হিসেবে রান্না করে করে পাঁচজন দশজন দাওয়াত করে খাওয়াইতেন সবাই খেয়েছে এত সুন্দর রান্না বিশ্বনবী তারপরে কোনোদিন বলে নাই খাদিজা আজকে লবণ কম হয়েছে খাদিজা ঝাল হয়েছে খাদিজা মজা লাগে না এগুলো বলেন নাই এরকম স্বামী হতে পারবেন পারবেন তো একজন কইছে ইনশাল্লাহ বাকিরা কে দেখি কি করা যায় এগুলো করবেন না প্লিজ আপনি পারেন আপনার ফ্যামিলিটারে সুন্দর করতে আপনি পারেন আপনার ফ্যামিলিতে সবার মধ্যে একটা ফুরফুরে মেজাজ রাখতে চমৎকার ইসলামিক ইনভায়রনমেন্ট আপনিই রাখতে পারেন শুধু দরকার স্ট্রং ডিসিশন একটা শক্ত সিদ্ধান্ত যেটা বলেন ঠিক না গিফট বিনিময় করবেন রোমান্টিক হবেন স্ত্রীর সাথে বিশ্বনবী মায়েশার সাথে দৌড়াদৌড়ি করতেন রাতে সহি হাদিস একদিন বললেন চলো কে দৌড়াতে পারে ওটা কে ধরতে পারে দুইজন দৌড় বিশ্বনবী আস্তে দৌড় দিলেন মা আগে ধরে ফার্স্ট হলেন অমিয়া বিশ্বনবী যদি জোরসে দৌড় দেয় পৃথিবীর কোনো পালোয়ান নবীর সাথে দৌড়ায় পারে ইচ্ছা করে জিতাই দিলেন ইচ্ছা করে মায়েশা খুব খুশি বিশ্বনবি চাইলেন একটু খুশি হোক দিলাম আর কি সমস্যা কি তার সাত বছর পরের ঘটনা মায়েশা একটু মোটা হয়ে গেছে আবার বললেন রাতে আয়েশা চলো আজকে দৌড় দৌড় খেলি মদিনায় তো সবাই ঘুমায় মায়েশা মহাখুশি ভাবছো ওইদিন হারাইছে আজকে হারাবে বিশ্বনবি মনে মনে বলে আজকে নো চান্স আজকে চান্স দিব না তো চলো ওই পিলার ধরি দুইজনে দৌড় বিশ্বনুবি চান্স দেয় নাই সাহাবারা বলতেন বিশ্বনুবি যদি ঘোরা হাঁকাতেন জোরে ঘোরা হাঁকালে এক দুই মিনিটের ব্যবধানে সাহাবারা বলতেন আমাদের ঘোড়াগুলো পিছনে থাকতো সামনে দেখতাম আমরা শুধু ধোয়া আর ধোয়া বিশ্বনবী ওনার ঘোড়া নিয়ে যে কয়ে মাইল সামনে চলে গেছে আমরা নিজেরাও জানি না কি পাওয়া মক্কার সবচেয়ে বড় কুস্তিগিরিকে তিনটা আসার মেরেছিলেন উনি ওনার এক হাতে ছিল জান্নাতি চল্লিশ জনের শক্তি পড়েন সোহান আল্লাহ আয়সা ভাবলেন আজকেও হারাবে বিশ্বনবী মনে মনে বলে কি নো চান্স চলো দেই দৌড় আজকে বিষ্ণু চান্স দিলেন না দৌড়ে আগে ধরে ফেললেন মায়ের সারে গেছে হাই হাই পারলাম না মহিলাদের মধ্যে রাগ করার একটা অভ্যাস আছে না কোথায় না কোথায় রাগ করে এটাই ওদের সৌন্দর্য এটাই ওদেরকে মায়া লাগে ঠিক কিনা বিষ্ণুবি মায়েশার কাছে গেলেন যে বললেন ইয়া হামায়রা মায়েশারে ডাকতেন হামায়রা ওই নারীকে বলে যে নারী রেগে গেলে কাল দুইটা আনার ফলের মতো লাল হয়ে যায় যে বললেন হামায়রা হাদ হিসাব কতু বি ওই যে সাত বছর আগে তুমি আমার হারাইছিলে আজকে তোমারে হারাইয়া ওইটা শোধ নিয়ে আনি না আল্লাহ মার কি প্রেম কি প্রীতি কি ভালোবাসা এই জন্য প্রতিদিন সকালবেলা ঘর থেকে বেরোয়ার আগে স্ত্রীকে বলবেন আই লাভ ইউ কে বলবেন বলবেন না মরব্বেরা মনে মনে না কই না বইলেন বললেন বললে ভালোবাসা বাড়াই দিবে কে স্ত্রীর প্রশংসা করবেন নারীরা প্রশংসা শুনতে চায় আপনি হাজার টাকা দিয়ে যেটা করতে পারবেন না যদি বলেন তোমার রান্না মজা হয়েছে তুমি অনেক সুন্দরী দেখবেন সব কাজ পানির মতো সহজ যা বলবেন তাই ঠিকই সবাই মাথা কমন করছে যাই বলবে কমন করবে ওটা মানতে হবে ঘরে ঢুকে দিতে হবে নিয়ে যাইতে হবে এই ওয়াজ আমার মায়েরা যাদের কানে আপনার কাছে আমার মাইকার আওয়াজ যায় আপনারও স্বামীকে শ্রদ্ধা করবেন ভালোবাসবেন খাদিজার মতো আয়েশার মতো ফ্যামিলিটা জান্নাত করে দিবে কে মনে রাখবেন আপনার বিবি চায় আপনার মুখ থেকে একটু প্রশংসা শুনতে আপনার জন্য সাজগুজ করে লিপস্টিক দেয় চুলে বেনি পরে সুন্দর শাড়ি পরে সে চায় আপনার সাথে খুব সুন্দর একটা আচরণ করতে আপনার কাছ থেকে চমৎকার আচরণ পেতে কিন্তু একদিন আপনি বলেন না তোমার সুন্দর লাগে এখন আপনার জায়গায় যদি আরেকজন বলে ভাবি আপনার সুন্দর লাগে ভেজাল আছে না নাই কথা বোঝার চেষ্টা করবেন যেটা বলবেন আপনি আপনার বিবি মোহর দিয়ে আপনি তাকে রাজকুমারী করে ঘরে আনলেন একদিনও বললেন না তুমি সুন্দরী তুমি অনন্যা তুমি সুস্নিগ্ধা তুমি সুহাসিনী সুকেশিনী শিনী অসূর্যম বর্ষা মেঘ কালো কেশ কাজল কালো চুল হরিণের মতো ডাগর ডাগর তোমার দুটি চোখ একদিন আপনি বললেন না বলে আপনার ছোট ভাই ভাবি তোমার যে যা লাগতেছে ভেজাল আসছে না নেই এজন্য আপনার বলা দরকার আপনি বললেন বলবেন তো প্রশংসা করতে রাজি আছেন ওয়াজ শুনে এক লোক খুব মোটিভেটেড হয়েছে খুবই বেশি ইনফ্লুয়েসড হয়েছে যে আজারি সাহেব বলছে প্রশংসা করতেই হবে তো ওয়াজ শুনে বাড়িতে যাওয়ার পরে এই গল্পটা করে আমি তাসির শুরু করব বাড়িতে যাওয়ার পরে খাবার খেতে শুরু করেছে গরুর গোস্ত দিয়ে খাচ্ছে বিবিও ডাইনিং টেবিলে বসে ভাত দেয় গোস্ত দেয় হাজব্যান্ডও খায় আর মিটমিট হাসে বিবি বলে আই রাত বাজে বারোটা ওয়াজ শুনে আসছে ভালো কথা খাইতেছো হাসো কেন হাসো কেন খবরদার বউয়ের সামনে কখনো মিটিমিটি হাসবেন না ভেজাল আছে হাসো কেন স্বামী বলে হাসি কারণ হচ্ছে তোমার গরুর গোস্তটা আজকে এত মজা হয়েছে না আমার জীবনে এত মজার গরুর গোস্ত তো দিন খাই নাই গরুর গোস্ত মজা হইছে শুই না বিবিধ তেলে বেগুনে জলে উঠছে কি গত দশ বছর ধরে তোমার রান্না করে খাওয়াইলাম একদিনও রান্নার প্রশংসা করলা না আজকে পাশের ঘরের ভাবি এক বাটি গরুর গোস্তের তরকারি পাঠাইছে ওই ভাবি এক বাটি তরকারি পাঠাইছে এই জন্য রাত্রে আর রান্না টান্না বসাই নাই ওই তরকারি দিয়েই খাবার দিছি ওই বেটির রান্না তোমার এত ভালো লাগছে খাও জন্মের খাও আর রান্ধব না এরকম করলে কিন্তু রোজা রাখা লাগবে ঠিক না। এই জন্য একে অপরকে ভালোবাসবেন সময় দিবেন হ্যাঁ চোদ্দই ফেব্রুয়ারি আসলে স্বামী স্ত্রীকে দিবেন গিফট স্ত্রী স্বামীকে দিবেন ওই পাড়ার কলেজের সামনে যেয়ে দাঁড়ায় থাকা যাবে না ঠিক না অফ আওয়ারে মেয়েদেরকে বিরক্ত করা যাবে না এস এম এস দেওয়া যাবে না যারা টিজিং করে এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক আপনার মেয়ের বয়সে একটা মেয়েকে টিস করে আপনি চলে যান কেন দাঁড়ান আপনি বলেন এই বাকাটা ছেলে কি হয়েছে তোমার ঘরে বোন নাই আপনি দাঁড়ান আপনারা দেখে আরো পাঁচজন দাঁড়াবে দশজন দাঁড়ালে বকটে ছেলেগুলো পালিয়ে জাগার সুযোগ পাবে না জোরে বলেন ঠিক কিনা বুঝলাম আমরা একা কিন্তু সবাই মিলে কি একা না সবাই মিলে আমরা অনেক শক্তিশালী এই সবাই মিলে এই ডিজিটাল বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখার দরকার আছে না আমরা শুনবো সুরাল সুজরত বুজরামানি কামরা নবীর নিজের কোনো কামরা নাই এগারো বিবিকে এগারোটা কামরা দিয়েছেন ওই কামরায় বিশ্বনবী থাকতেন জোরে বলেন ঠিক কিনা সুরাটা মাদানি সুরা কি সুরা ক্লাস তো উত্তর দিতে হবে সুরাটা কি সুরা আয়াত আছে আঠারোটা কয়টা রুকু আছে দুইটা কয়টা এই সুরার মূল কথা হচ্ছে আপনাকে কিছু সোশ্যাল নর্মস শিখাবে সামাজিক রীতিনীতি হ্যাঁ সামাজিক রীতিনীতির সুরা আদব আখলাক ভদ্রতা নম্রতা সোশ্যাল রিফর্মস এগুলো শিখাবে কেমন করে সমাজে শান্তি আপনি আনবেন একটা ডিসেন্ট ম্যানার আপনারে শিখাবে এই সূরাটার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে টু এনশিওর আ পিসফুল সোসাইটি বাই প্র্যাকটিসিং সাম রুলস অ্যান্ড রেগুলেশন আল্লাহর দেয়া কিছু বিধান মেনে নেওয়ার মাধ্যমে সমাজে শান্তি প্রতিষ্ঠা করা জোরে বলেন সোহান আল্লাহ কিছু মোরাল এবং এথিক্যাল ইনস্ট্রাকশন আল্লাহ দিয়েছেন আমরা এক এক করে এগুলো শুনবো এবং শেষ পর্যন্ত এরকম বসে থাকব। শেষ পর্যন্ত রেসপন্স করব নাকি উঠা বসা করবেন করবেন না তো এই আশ্বাস যদি দেন যে আজহারি ভাই আপনি যতক্ষণ আলোচনায় আছেন আমরাও আস তাহলে আমি আপনাদেরকে নিয়ে শুরু করব আর যদি উঠা করেন তাহলে আর শুরু করার দরকার নেই উঠা বসা করবেন না তো تاكبير لله تكبير. الله إِسْرَاءٌ مُتَّدَّعٌ أَنَّكَ صَمُودَكَ أَرْصَمُودَكَ مُرَّالَ بِهِ دِيَارَهُمْ دَكِّيَ الشِّكِيَةَ سَمِيَ اللهَ شُرُكُ اللهَ يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا لَا تُقَدِّمُوا بَيْنَ يَدَيْ اللَّهِ وَرُسُومٌ لِهِ اللَّهَ إِنَّ اللَّهَ سَمِيعٌ عَلِيمٌ سُبْحَ ওই মানদরেরা শোনো শোনো খবরদার আল্লাহ আল্লাহ রাসূলের সামনে দিয়ে হেটো না আল্লাহ আল্লাহ রাসূলের চাইতে বেশি বলতে চেষ্টা না আল্লাহ আল্লাহ রাসূলের দেয়া বিধান টককে যেও না আল্লাহ আল্লাহ রাসুল যেটা বলবেন সেটাই ফাইনাল ঠিক না নবী যেটা বলবেন ওইটাই ফাইনাল এজন্য আল্লাহ বললেন কোন ইমানদারের জন্য সুমোনীয় নয় আমার বিধান পাওয়ার পরে নবীর বিধান পাওয়ার পরে তাদের কোনো অপশন থাকা নো অপশন আল্লাহ আল্লাহ রাসুল যেটা দিয়েছে সেটাই অপরিত উমা কানাল মুমিনু ওয়া লা মুমিনাতিন ইযা কাদা আল্লাহু ওয়া আমরান আয়া কুনু লাহুম খুইয়ারাতু ফিল আমরিম আল্লাহ আর রাসূল যদি কোন ফয়সালা দেয় কোন ডিসিশন দেয় ওই ডিসিশনই ফাইনাল ঠিক আল্লাহ বললেন নামাজ কায়েম করো মসজিদে যাও জামাতে নামাজে পড়ো আতে মুসালাই নাই ফাইনাল কোন অজুর আছে ওজর দেয়া যাবে আল্লাহ বললেন জিনা করলে গলা কাটো জিনা করলে স্টোনিং করো পাথর মেরে গর্দানটা উড়িয়ে দাও ফাইনাল আমাদের কোনো কথা নাই ঠিকই না আল্লাহ বললেন চুরি করলে হাত কেটে দাও আসারে কো আসারে কদু ফাকতাউ আইদিয়াহুমা চুরি করলে হাত কেটে দাও আমাদের কোনো কথা নাই কি না নামাজ না পড়লে পিঠের মধ্যে পাঁচ বেদ দাও কার আইন জোরে বলেন কার মানতে রাজি আছেন এই আইন যদি থাকতো বেনামাজি থাকতো বাংলাদেশে থাকতো বাংলাদেশে সৌদিতে যান আজান হলে দোকান বন্ধ হয়ে যায় শপিং সেন্টার বন্ধ হয়ে যায় সব ঢুকতে শুরু করে মসজিদে অজুত থাকলেও ঠোকে না থাকলেও ঢোকে ঠিকই না কারণ বেতের বাড়ি আসারা নাই বাংলাদেশও যদি শুরু হয়ে যায় নামাজ নাই পাঁচ ভেদ এক ওয়াক্ত সাললে পাঁচ বেদ পাঁচ ওয়াক্ত সাললে বক্তা যদি তাফসিরের পরে আসা না পড়ে ঘুমায় বক্তার পিঠে পাঁচ বেদ আসরা নাই মজ্জিন যদি নামাজ না পড়ে মজ্জিনের পিঠে আসারা নাই খতিপ সাহেব যদি নামাজ না পড়ে আসারা নাই শুধু চেয়ারম্যান সাহেবের পিঠে নাই না আমার মাহফিল বন্ধ হয়ে যাবে সুধী এমপি সাহেবের পিঠে নাই সবার জন্য এক আইন ঠিক কিনা যেই নামাজ না পড়বে তার পিছনে যদি পাঁচ বেত দেয়া যেত বাংলার মসজিদগুলো মসজিদে নববীর মসজিদের মতো হয়ে যেত 그러면은 ঠিকইরা এজনাল্লাহ বললেন আল্লাহ তুকদ্দিমু বাইনা ইয়াইলাহি ওয়া রাসূলিহি আল্লাহ আল্লাহর রাসূল যেটা বললেন সেটাই ফাইনাল সেটাই বরক ঠিক কিনা রাসূল হলেন সবচেয়ে বড় মুখতাকি রাসূলের চাইতে বড় মুক্তাকি হওয়া যাবে নাকি রাসূল হলেন সবচেয়ে বড় বুজুর্গো নবীর চাইতে বড় বুজুর্গ হওয়া যাবে নাকি এই আল্লাহ বললেন নবী যেটা দিলো ফাখুজুহু ধরো ঠিক না মোহামাদ আহা কুমান হুফান তাহু নবী যেটা নিষেধে করলো সেটা ছেড়ে দাও নবী যেটা বললেন সেটাই ইসলাম সেটা কি এর চেয়ে বেশি করা যাবে এক সাবি বললেন উসুল্লিল্লা ইলা কুল্লামী সারারাত নামাজ করবো আমি রাত্রে ঘুমাবো না

শাররাত নামাজ পড়বা আগে তোমরা বলেছ শাররাত নামাজ পড়ার বিদ্যান ইসলামে এ কারণ বিশ্বনবী নিজেই পড়েন নাই বিশ্বনবীর নামাজ আশার সালাতের পর ঘুমাতেন মাঝ রাতে উঠে যেতেন মা জে রাতে উঠে তিন চার ঘন্টা তাহাত্তর পড়তেন আবার ফজরে রাগ দিয়ে সামান্য একটু ঘুমাতেন পাওন্নেব পাও নেব পর্যন্ত সামান্য ঘুমাতেন তারপরে ঘুম থেকে উঠে অযু ছাড়া ফজরের দুই একা ছোট পড়তেন তারপরে মসজিদে নববিতে ফজরের নামাজ পড়তে যেতে অজু ছাড়া পড়তেন কারণ নবীরা ঘুমালে অজু ভাঙে না বলেন এটা ছিল বিশ্বনবীর রাতের নামাজ এর যে শ্রেষ্ঠ নামাজ হতে পারে নাকি আপনি যদি বলেন মাগদ্বীদ থেকে সুফে সাদ এক পর্যন্ত আমি শুধু নামাজি পড়বো নামাজী পড়বো এটা কোনদিন শ্রেষ্ঠ নামাজ হতে পারে কারণ ওয়াইনালি জেসদিকা আলাইকা হক তোমার বেহর একটা হক আচরণেই বিশ্বনবীর নামাজ পড়তেন আবার ঘুমাতেন আবার নামাজ পড়তেন আবার ঘুমাতেন আপনি যদি তাহাকজুদ্গুজার হতে চান এই পন্থাই হতে হবে ঠিক কি না ইসলাম আপনার মতে চলবে না আপনি ইসলামের মতে চলবেন ইসলামে মত আমাদেরকে চলতে হবে। বিশ্বনবী বললেন খবরদার। কোন দিন সারারাত তাহাজ্জুদ পড়বা না রাতে ঘুমাবার পরে নামাজ পড়বা কবুল করে নেবে কে? বিশ্বনবী বলতেন والله لا اخشى من الله আমি তোমাদের মধ্যে থেকে সবচেয়ে বড় মুত্তাকী। আল্লাহু আকবার। আমি তোমাদের এর মধ্যে থেকে সব চাইতে বড় বুজুরুগ ও আমার যে বড় বুজুরুগ হওয়া যাবে। আবার যে যে সাবি বললে না সুমুদ্দা হারাকুল্লা সারা দিন আমি রোজা রাখব সারা বছর রোজা রাখব রোজা ভাঙবো না তারেও বিশ্বনবী থমক দিলেন বিশ্বনবী বললেন সারা বছর রোজা রাখা যাবে না কারণ আমি বিশ্বনবী সবচেয়ে বড় বুজুর্গ হয়ে আমি নিজেই সারা বছর রোজা রাখি আমি খাই আমি সপ্তাহে রোজা রাখি দুইটা এক হলো সোমবার আর এক হলো বৃহস্পতিবার ঠিক কিনা আবার এ মাসে রাখি তিনটা তেরো চোদ্দ পনেরো এর চেয়ে শ্রেষ্ঠ রোজা হতে পারে তার চেয়েও যদি বেশি রাখতে পারে চায় দাউদ নবীর সিস্টেমে রোজা রাখবা কোন নবী জোরে বলেন কোন নবী দাউদ নবী একদিন খাইতেন একদিন রোজা রাখতেন তারপর দিন খাইতেন তারপর দিন রোজা রাখতেন সবচেয়ে শ্রেষ্ঠ রোজা যদি কেউ রাখতে চায় এভাবে রাখবে এর বাইরে শ্রেষ্ঠ হতে পারে আর যে সাহাবি বললেন আমি মহিলাদের কাছে যাব না আমি বিয়ে করব না বিশ্ব তারেও দমক দিলেন বিশ্বনবী নবী বললেন আমি এতগুলা বিয়ে করলাম আমার বুজুর্গি তো কমে নাই তুমি একটা বিয়ে করতে চাও না আমার ঘরে তেরোটা গো আমি তো মোর্তাখি হতে কোনো সমস্যা হয় নাই হয়েছে হয়েছে এজন্য সব নবীরা বিয়ে করতেন আর বাহান মিন সুনানি মুরসারি চারটা সুন্ন সব নবীর মধ্যে ছিল এক নম্বরে হুল আল ফেতান স্বপ্নবীরা সুন্নতে ঘাতনা করেছে কি করে নাই দুই নাম্বারে আর নিকা সব নবীরা বিয়ে করেছে তিন নম্বরে মেসোয়াক আর সিওয়াখ স্বপ্নবীরা মেসোয়াক করেছে আল্লাহ আকবার বেসোয়াখ ছিল বিশ্বনবীর জীবনের শেষ আমল করেন তো আপনারা আজকে কারা কারা করছেন দেখি মাশাল্লাহ মাসাল আল্লাহ কবুল করে না পড়েন আমিন পিলু গাছের মেসোয়াক দিয়ে করবেন নিমদাস যেতুনের শিকড় দিয়ে করবেন দাঁতটাকে চমৎকার রাখবে কে বিশ্বনবে আজকে মরে যাবেন প্রচণ্ড জ্বর হুশ আবার বেহুশ হয়ে যায় এন্তে কালের কিছু সময় আগে আয় সাড়ে ডেকে বললে না ঈশা মেসোয়াখ দাও কিন্তু বিশ্বনবী এত দুর্বল নিজের মেসোয়াক নিজে চাপাতে পারেন মা এসব দিলেন বিশ্বনবী মেসোয়া করলেন হাতের মধ্যে মেসোয়া কিন্তু জিব্রাহিল চলে এসেছে এসে বলে আর আল্লাহ আমি জীবনে হাজারবার আপনার কাছে এসেছি কোনদিন আমার সাথে আমি কাউরে নিয়ে আসিনি আজকে আমার সাথে একজন এসেছে এই লোক কোনদিন কারো কাছে যাওয়ার জন্য অনুমতি চায় না এই লোক কোনো মানুষের কাছে অনুমতি চায় না জিনের কাছেও চাই না কারো কাছে চাই না শুধু আজকে আপনার কাছে একটু আসার অনুমতি চাই আপনি যদি অনুমতি দেন কাজ শুরু করে দিবে লোকটাকে মালাকুল মাউ কৃষ্ণনবী বললেন আসতে বলো সাইদানা মালাকুল মাউ চলে আসলেন কাজ শুরু করবেন বিশ্বনবী একটা চিৎকার দিয়ে বললেন আল্লাহুম্মা বির রাফিকিল আ'লা ও আমার উপরের বন্ধু আল্লাহ দুনিয়াতে আমার যা খেদমত নিয়েছে তুমি কবুল করে নাও তোমার আরশের দিকে আমারে তুমি উঠিয়ে নাও বিষ্ণুবী এতেকাল করলেন কিন্তু হাতে মে আছে না নাই তার মানে বিষ্ণুবীর জীবনের সর্বশেষ যে আমলটা ছিল সেটা কি সবাই বলেন সেটা কি বিষ্ণুবী এতেকালের আগে সর্বশেষ যে আমলটা করলেন ওটা মে সোয়াক ওইটা কি এজন্য মে সোয়াক করার দরকার আছে না নাই সব নবীরা চারটা জিনিস করতেন এক হলো আল খিতান সব নবীরা খাতনা করেছেন

বিয়ে আমি নবীর সুন্নাত সোমন রঞ্জী দান সুন্নতে ফালাইসামিন নি যে আমার সুন্নত্রে ভালোবাসে না সে আমার অম্দ হতে পারে এক নম্বরে সুন্নতে কাতনা দুই নাম্বারে নেকা তিন নম্বরে মেসোয়া চার নাম্বারে হলো দু পারফিউম সব নবীরা আতর দিতেন আপনারা দেন তো সুগন্ধি দেন তো বিশ্বনবী দিতেন এখানে মুসাফা করলে যার সাথে মুসাফা আতরের গ্রাম গোটা মদিনায় আমুদ হয়ে যেত সুফা আবার কাজী নজরুলের মতো সিতি করে সিতির মাঝখানে আতর ঢেলে দিতেন নবী কপাল বে বে টপ টপ করে আদর পড়ত যেখানেই বিষ্ণু বিশেষ দা দিতেন আদরের ঘ্রাণে শেষ দ্বার জায়গা আমোদ হয়ে যেত বিষ্ণুবীর একটা বক্স ছিল প্রসাদনী বক্স কসমেটিক্স এর বক্স ছয়টা জিনিস থাকতো এটার ভিতরে কয়টা কসমেটিক্স ব্যবহার করেন তো আপনারা হ্যাঁ নাকি আমাদের বিবিরাই শুধু করে না আপনিও করতে পারেন আপনি ক্রিম ইউজ করতে পারেন পারফিউম দিতে পারেন ঠিক না ছয়টা জিনিস থাকতো বিষ্ণুবীর কসমেটিক্স বক্সের ভিতরে খেয়াল রাখবেন কয়টা জোরে বলেন কয়টা এক নম্বরে থাকতো চিরুনি এক নম্বরে কি দুই নম্বরে থাকতো অতুর মানে আতর তিন নম্বরে থাকতো টুথপিক মানে দাঁতের খিলাল সোভান আল্লাহ না চার নম্বরে থাকতো অলিভ অয়েল ছোট্ট তেলের শিশি পাঁচ নম্বরে থাকতো সুরমা দানি পাঁচ নম্বরে কি ছ নম্বরে থাকতো পারফিউম আতরের বক্স চিল্লায় পড়েন আল্লাহ বিশ্বনবী যেখানে যেতেন সাথে সাথে এই ব্যাগ আসলে নাই যেখানে মেসওয়াক করা দরকার ওইখানে করতেন যখন আতর লাগানো দরকার আতর লাগাতেন বিশ্বনবীর সাথে দেখা করতে হাজার হাজার মানুষ আসতো দূর দূরান্ত থেকে বিশ্বনবী কোনোদিন কোনো দলের সাথে দেখা করতেন না যতক্ষণ না বিশ্বনবী ভালো করে মেসোয়াক করতেন সুবহান আল্লাহ আবার মায়েশা বলতেন বিশ্বনবী মসজিদুনবী থেকে ঘরে ঢুকার সময় আমাদেরকে আগে সালাম দিতেন ঘরে ঢুকার পরে বিশ্বনবীর প্রথম আমল ছিল মেসোওয়াক করা ভালোভাবে মেসোওয়াক না করে কোনোদিন কোনো বিবির সামনে বিশ্বনবী কথা বলতে বসেন নাই চিৎকার করে আল্লাহ হকবর এজন্য খবরদার বিশ্বনবী ধমক দিলেন সাহাবি কেন বিয়ে করবে না আমি তো বিয়ে করেছি সব নবীরা বিয়ে করেছে বিয়ে করার কারণে কারো কোনো সমস্যা নাই এটা জেনে ব্যাপার আপনি প্রাপ্তবয়স্ক বয়স্ক হলে নারীর দিকে আপনার আকর্ষণ যাবে নারী আপনার দিকে আকর্ষিত হবে বিয়েটাকে সন্ন্যাদ করে দিয়েছে কে এজন্য বিশ্ব বললেন খবরদার সারাতের কোনো নামাজ নাই ঘুমাবা নামাজে পড়বা সারা বছর কোন রোজা নাই রোজা হর বা মাঝে মাঝে খাবার শরীরটা আরও একটা হক আছে না নাই আবার বললেন বিয়ে করতে কোনো ঝামেলা নাই বেশি বেশি বিয়ে করো তোমার মুখ কাতি বানিয়ে দিবে কে এই আল্লাহ বললেন আল্লাহ তু কদ্দি মু বাইনাই দাইল্লাহিব সুলি বদাকুল্লাহ ইন্ন দশ মিয়াও নালি পড়েন আল্লাহ হক বা এই জন্য আল্লাহ আল্লাহর রাসুলের কথাই ফাইনাল আগে আল্লাহর কথা কি কার কথা বলে কি বলে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে চোখ রাখবেন নাকি এটিএন বাংলার পর্দায় না জি বাংলার পর্দায় চোখ কোথায় রাখবেন সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে ইফ ই ওয়ান অ্যা সলিউশন দিস দুনিয়া এনাখেরা গো ব্যাক অ্যাভ লুক টু দা হলে কোরানে আল্লাহ এক নম্বরে কোরান দুই নাম্বারে হলো বিশ্বনবীর সুনা আল্লাহর কথা মানেই কোরান বিশ্বনবীর কথা হল সুনা বিশ্বনবীর কথা কি সুন্দা মন্তে রাজি আছেন তো কিছু কিছু মানবে যেগুলো কষ্ট করে না মানলেও চলবে হ্যাঁ মিষ্টি খাওয়ার সুন্নত মানবো পাঁচবিড়ি পড়ার সুন্নত মানবো দাড়ি রাখার সুন্নত মানবো কিন্তু হক কথা বলো যে সুন্নত ওইটা মানবো না ঠিক কিনা কয় ঠিক সুন্নাত নাই শুধু সুমধুর আলাপন আর সুন্নাত হলো হুংকারে গর্জন ঠিক কিনা সুন্নাত নাই শুধু মেশ চড়াতে যাওয়া আর সুন্নাত হলো রাষ্ট্র নায়ক হওয়া ঠিক তার সুদিনের সাথী তুমি দুর্দিনে ও তার পাশে থাকো কি আরো কিছু সুন্না আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা কি সোনাতে নাই শুধু দাওয়াতের মেহমান খালি দাওয়াত খেবে নাকি সোনাতে নয় শুধু খাওয়া শেষে মধু পান খালি জিলাবি হ্যাঁ আরো কিছু সোনা আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানো কি চিল্লাই বলেন ঠিকই না এজন্য আগে আল্লাহর কোরআন পরে আল্লাহর বিশ্ব নবীর সুন্না বিশ্বনবী মহাজিব চাবালকে গভর্নর করে পাঠালেন ইয়ামান দেশে কোন দেশে পাঠানোর সময় বললেন ও মহাজ ইন্নাকা সাদা আদি ওমান আহালা কিতাব এমন দেশে তোমারে পাঠালাম কোন মুসলমান নাই মহাজ বললেন হাই হাই তাহলে কোন দেশে পাঠালেন বিশ্বনবী বললেন ওই দেশে আছে না সারা আর এই জন্য বুঝি শুনে তাদের মধ্যে বিচারের ফায়সালা করবা ও মহাজ কোন যদি বিচারে চলে আসে কি দিয়ে ফায়সালা করবা মহাজ বললেন বি কিতাব ইল্লা কি দিয়ে আল্লাহর কিতাব দিয়ে কি দিয়ে ও মহাজ আল্লাহর কিতাবে যদি ওই বিষয়ের সমাধান না পাওয়া যায় কি দিয়ে ফয়সালা দিবা মহাজ বললেন বি সুন্নাত নবী আমার নবীর সুন্নাত আচরণ নাই আমার নবীর সুন্নাত দিয়ে ফয়সালা দেব বিশ্বনবী বললেন যেই সমস্যা আসলো সমাধান কোরআনে ও সরাসরি নাই ও নাই তখন কি করবা কি করবা আজিতা হিদরাই মুয়াজ ইবনে জামাল বললেন আমি ইসতিহাদ করব ক্রিটিক্যাল থিংকিং করব অ্যানালিটিক্যাল থিংকিং আমার মেধা আমার বুদ্ধি আমার মন এই ইন্টেলেকচুয়াল পাওয়ার কে আমি কাজ লাগাবো কুরআন সুন্নাহর আলোকে কোন সুবহানাল্লাহ বিশ্বনবী খুশি হয়ে গেলেন তার পিতার উপর একটা চপলা দিলেন বললেন আল্লাহ তুমি নবীর গভর্নর কেমন বুদ্ধি দিয়েছো তার বুদ্ধির কথা শুনে আমি নিজেই খুশি হয়েছি এজন মুয়াজ প্রথমে বলছিল কি দিয়ে ফয়সালা হবে তারপরে কি দিয়ে দার মানে প্রথমে আল্লাহর কথা পরে নবীর কথা এজন্য আল্লাহ বলেন লা তুকদ্দিমু বাইনা يدي الله ورسوله واتقوا الله ان الله سميع عليم সুবহান আইয়ো আল্লাহভিনা আমানু লে তরফা শোয়া তাক ফ অসং তিন নবী ও মুমিনেরা শোনো শোনো তোমাদের কণ্ঠ যেন কোনো দিন নবীর কণ্ঠের চাইতে বড় হয়ে না যায় কে বললেন কে বললেন বুঝতেছেন কথা কি বোঝা যায় ও মমিনারা শোনো নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ বড় না হয় ও সাহাবারা আমি আমার নবীকে তোমাদের কাছে রেখেছি আমার নবী তোমাদের সাথে ঘুরে আমার নবী তোমাদের সাথে যে হাতে যায় তোমাদের সাথে নামাজ পড়ে তার মানে এই না নিজেরা নিজেদের সাথে যেমন আচরণ করো নবীর সাথে ওইরকম আচরণ করা যাবে নাকি যাবে বললে আমল বাতিল করে দিবে কে লাফা গুম ফাউ খস নামি ও সাহাবারা খবরদার নবীর চাইতে যেন গলার আওয়াজ বড় হয় না যায় যদি হয় আন্তাহাদা মা লুকুমানতুমলাতে তোমাদের যত এবাদত আছে বাতিল হয়ে যাবে যতগুলো হজ আছে আমি আল্লাহ বাতিল করে দেব নামাজ যত পড়লা শেষদা যত দিলা আরো যারা আগলা বাতিল করে দিবে কে বিশ্বনবী মিটিং এ বসলেন বনু তালিম গোত্রের লিডার কে হবে বিশ্বনবী বললেন ও সাহাবারা প্রস্তাব দাও আবু বকর বললেন আমার প্রস্তাব উনি ওমর ফারুক বললেন না আমার প্রস্তাব উনি নয় আমার প্রস্তাব উনি আবু বকর বললেন ও ওমর তুমি বুঝছ না আমি যার কথা বলেছি সেই সেরা এই লোকটা যদি নেতা হয় বনু তামিম গোত্রের জন্য ভালো হবে ওমর বললেন না আপনি বুঝেন নাই বেশি বুঝছি আমি আমি যার কথা বলছি সেই সারা তার নেতা হওয়া দরকার আবু বকর বলে না আমারটাই দরকার ওমর বলে আমারটাই দরকার তর্কা তর্কি আসে না নাই জগরা জাতি আসে না নাই ঝগড়া জাতি লেগে গেল তর্ক হয়ে গেল কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে বিশ্বনবীর কণ্ঠের চাইতে দুইজনের কণ্ঠ উঁচু হয়ে গেল বিশ্বনবীর গলা গলার আওয়াজের চাইতে দুই সাবির গলার আওয়াজ যখন উঁচু হয়ে গেল আল্লাহ সহ্য করলেন না آيات نزل كل الله ترفعوا أصواتكم فوق صوت النبي قبر